হ্যালো, আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আজকে আমি অনেক বেশি এক্সাইটেড because আপনারা কি জানতে চান কেন? এখন এই মুহূর্তে আমি আছি ডিএক্সএন ফ্যাক্টরিতে। Good morning D X N. এটা হচ্ছে আমাদের গাজীপুর, আপনারা জানেন মাওনাতে যে ফ্যাক্টরিটা, ফ্যাক্টরি উদ্বোধনের পর আমার আসা হয়নি, আজকে ফার্স্ট টাইম ফ্যাক্টরি ভিজিট করতে আসলাম। তো অনেক বেশি এক্সাইটেড লাগছে। এতদিন শুনেছি, ছবিতে দেখেছি, ভিডিওতে দেখেছি, আজকে ফার্স্ট টাইম আসলাম। সো আপনারা যারা ফ্যাক্টরি ভিজিট করতে চান, বেশি বেশি কাজ করতে হবে, ডেজিগনেশন নিতে হবে, পজিশন করতে হবে, অ্যান্ড then আসবেন, ফ্যাক্টরি ভিজিট করবেন। আজকের দিনটা আমার কাছে অনেক বেশি special because last three years আমি ডিএক্সএনে কাজ করি, কিন্তু কখনোই বাংলাদেশের ফ্যাক্টরি ভিজিট করা হয়নি। আজকে চলে আসলাম ফ্যাক্টরি পরিদর্শনে, টেংরা তেলিহাটি ইউনিয়ন, শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা। সো প্রথমেই ফ্যাক্টরির সামনে যাই, আমি কিছু ছবি নেই, কিছু ফটো সেশন করি, অ্যান্ড পরবর্তীতে যিনি সিকিউরিটির দায়িত্বে আছেন তার কাছে চলে গেলাম, আমার পরিচয় দিলাম। যেহেতু আমি পূর্বেই অ্যাপ্লিকেশন করেছিলাম ফ্যাক্টরিতে যাব, তো সেখানে গিয়ে আমার পরিচয় দিলাম। দেওয়া মাত্র তারা আমাকে চিনে এবং তারা ভেরিফিকেশন করার পরে আমাকে অ্যাক্সেস দেয়, ফ্যাক্টরির মধ্যে আমি ঢুকে পড়ি। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সোজা বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা আমাদের ফ্যাক্টরি বিল্ডিং, এবং ডান পাশের যে জায়গাটা ফাঁকা আছে এখানে নতুন আরেকটা বিল্ডিং হবে। আমার পেছনের সাইড অবশ্য কিছু ছোটো ছোটো বিল্ডিং আছে, এবং বাম পাশে একটা জায়গা যেটা ভিডিও করা আসলে নিষেধ, আমি ভিডিও নেই নাই, সেখানে স্পিরুলিনা চাষ করার প্রসেসিং চলছে বাম পাশে, ভিডিওতে আমি সেটা নেইনি। সো এই যে সোজা যেই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আমি যেদিকে যাচ্ছি এখানে কফি এবং আরও কিছু ক্যাটাগরির বিভিন্ন কোকোজি আমাদের যে প্রোডাক্ট এসেছে, বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট হচ্ছে। তবে আমি ভেতরে ঢুকতে পারিনি, ভেতরে ঢোকার অ্যাক্সেস নেই, because এখানে ঢোকার জন্য অনেক আগে থেকে বলতে হয়, কোম্পানিতে অ্যাপ্লিকেশন করতে হয়, এবং এই ফ্যাক্টরির মধ্যে যেহেতু ফুড সাপ্লিমেন্ট, এখানে কিছু পোশাক থাকে, ওই পোশাক পরিধান করে আপনাকে যেতে হবে, এর মধ্যে আপনি এভাবে যেতে পারবেন না। তো সেখানে এই প্রসেসিংগুলো অনেক লং টাইম, যার কারণে আমি ভেতরে ঢুকতে পারিনি, আমি অ্যাক্সেস পাইনি, ফ্যাক্টরির একদম মূল ভেতরে ঢোকার আমি সেই সুযোগটা আমার হয়নি। তবে আমি ঘুরে ঘুরে দেখেছি, খুবই ভালো লেগেছে। আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম because এতদিন ফেসবুকে দেখেছি, ইউটিউবে দেখেছি, বিভিন্ন ব্যক্তির ছবি দেখেছি, কিন্তু আমার কখনো যাওয়ার সুযোগ হয় নাই। যদিও আগে কোম্পানি সুযোগ দিয়েছিল, কিন্তু তখন আমার ব্যস্ততার কারণে আমি অ্যাটেন্ড করতে পারিনি। তো এবার চলে আসলাম এবং ঘুরে ঘুরে দেখছি। তবে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে ফেসবুকে, ইউটিউবে আমরা ফ্যাক্টরিটা যেভাবে দেখেছি, দেখতে মনে হয় ছোট, আসলে ফ্যাক্টরিটা এত ছোট না, বা আমার ভিডিওতে আপনারা কিভাবে দেখছেন আমি জানি না। ফ্যাক্টরিটা অনেক বড়, চার পাঁচ বিঘা জায়গার উপরে ফ্যাক্টরি। আমি হেঁটে হেঁটে চারপাশে ঘুরেছি, ভিডিও নেওয়া নিষেধ ছিল, তাও আমি ছোট ছোট করে ভিডিও নিয়েছি অনুমতি সাপেক্ষে, যে খুব বেশি নিব না। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় ফ্যাক্টরি।
দেখতে যেটা ভিডিওতে মনে হয় আসলে তেমন না, এখানে যাওয়ার পরে বুঝতে পারবেন। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করেন ফ্যাক্টরিতে কীভাবে আসবেন, সেটা অবশ্যই বলবো। তবে এই যে এখন যে জায়গাটাতে আমি দাঁড়িয়ে আছি, এখানে হচ্ছে এই জায়গাটা ফাঁকা আছে, এখানে নতুন আরেকটা বিল্ডিং হবে, সাবান, টুথপেস্ট এই জাতীয় প্রোডাক্ট এখানে ম্যানুফ্যাকচারিং হবে। তো যারা জিজ্ঞেস করেছেন ফ্যাক্টরিতে কীভাবে আসবেন, ভাই ফ্যাক্টরিতে আপনি হুট করে চলে আসতে পারবেন না, আপনার ডিএক্সএন আইডি কার্ড থাকতে হবে এবং কোম্পানির কাছ থেকে পূর্বে অনুমতি নিতে হবে, অ্যাপ্লিকেশন করতে হবে। কোম্পানি যদি আপনার অ্যাপ্লিকেশন গ্রহণ করে, অ্যাকসেপ্ট করে, আপনাকে জানাবে, টাইম দিবে, সময় দিবে, সেই সময় অনুযায়ী আপনাকে ফ্যাক্টরিতে যেতে হবে। অনেকগুলো প্রসিডিউর আছে সেভাবে। এবং লোকেশনটা হচ্ছে, অনেকে জিজ্ঞেস করেছেন, এটা ট্যাংরা বাজার, তেলিহাটি ইউনিয়ন, শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন সবার সাথে। ধন্যবাদ সবাইকে।